الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা একটু ভিন্ন ধরনের, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কথা বলতে চাইছেন বা আমার কাছে আসতে চাইছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি কি কি কাজ করি আপনারা সেটাও জানতে চাইছেন। দেখেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি যে কাজটি করে থাকি সমস্ত রকমের তদবির, আমি কোনো খারাপ কাজ করি না, একদমই সম্পূর্ণ ভালো কাজ করে থাকি। আর অনেকে আমার ঠিকানা জানতে চাইছেন। আমার ঠিকানা হচ্ছে ভারতবর্ষের ভিতরে, আমার ওয়েস্ট বেঙ্গল, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, সমুদ্রগড় রেল স্টেশনের পাশেই আমার বাড়ি। যারা হাওড়ার দিক থেকে আসবেন আপনারা কাটোয়া লোকাল ধরবেন, কাটোয়া লোকাল ধরার পরে আপনারা সমুদ্রগড় স্টেশনে নামবেন। যারা কাটোয়ার দিক থেকে আসবেন আপনারা অবশ্যই হাওড়া লোকাল ধরবেন। হাওড়া লোকাল ধরার পরে হাওড়া লোকাল ট্রেন ধরবেন। ট্রেন ধরার পরে আপনি সমুদ্রগড় স্টেশনে নামবেন। ওখানে কাউকে জিজ্ঞাসা করবেন জুনাইদ সাহেবের চেম্বার কোনটা, দেখবেন অবশ্যই বলে দেবে। ইনশাআল্লাহ আপনি সঠিকভাবে আমার কাছে পৌঁছে যাবেন, তাতে কোনো অসুবিধা নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যা বাসে আসতে চাইছেন, আমার বাড়ির পাশেই একদম বাস স্ট্যান্ড, আপনারা সেখানে আসবেন। আমার একদম ল্যান্ডমার্ক, আমি যেখানে থাকি, সমুদ্রগড় ডাঙ্গাপাড়া রেলগেট, একদম সমুদ্রগড় ডাঙ্গাপাড়া রেলগেট। যে কাউকে জিজ্ঞাসা করবেন জুনাইদ সাহেবের চেম্বার কোথায়, মানে কানাতে দেখিয়ে দেবে আপনাকে। এবং আমি সমস্ত রকমের ভালো তদবির, জেনের প্রবলেম, আপনার সংসারে অশান্তি, বিপদ আপদ, বালা মুসিবত সমস্ত কিছু ঠিক করে থাকি একদম ফ্রিতে। কোনো টাকা পয়সা লাগবে না, আপনি কোনো টাকা পয়সা দেবেন না, কিন্তু আপনাকে নিজে এসে চিকিৎসা করতে হবে। আমি কোনো দূর থেকে তদবির ও চিকিৎসা করি না, দূর থেকে কোনো কাজও আমি করি না। আমার ডেসক্রিপশনে আপনারা যাবেন, সমস্ত ডিটেলস সব কিছু লেখা আছে। ফেক আইডি ও প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটটা আপনারা পাবেন। আমি কোথায় থাকছি না থাকছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, চেম্বার খোলা আছে না বন্ধ আছে, কি বৃত্তান্ত, সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
তাই সকল বন্ধুরা, সকল দেশ ও প্রবাস বন্ধুকে বলবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন আপনারা অবশ্যই আমার চেম্বারে এসে আপনারা সামনাসামনি কথা বলবেন। আপনাদের কাজ আমি ইনশাল্লাহ আমি করে দেওয়ার চেষ্টা করব। তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু দুহাত ভরে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সর্বদা দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে খোদা হাফিজ।